ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ওই করিম রবের ব্যাপারে তোমাকে কে ধোকায় ফেললো? কার কাছ থেকে কি পেয়ে তুমি তোমার করিম রব ভুলে গেলা? এই ডাক্তার ওজন কত এখনো বুঝে বুঝে উঠতে পারি নাই, অর্থ জানি না যে। এই জন্য দুইটা শব্দের একটু অর্থ বুঝেন তো ডাকের ওজনটা বুঝবো। এক, করিম কাকে বলে? আরবিতে করিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন। বলেন তো করিম কাকে বলে? এই চোখ চায়া পাইছি না না চায়া? কান, জিভ, হাত পা, একবারে বলেন তো আমাদের শরীরের কোন অঙ্গটা আল্লাহর কাছে চেয়ে পেয়েছি? কোনটা? কোনটা? না চাইতে যিনি সব দিয়েছেন তাকে বলে করিম। দেওয়ার পর আবার এগুলাকে পরিচর্যা করেছেন, বাঁচিয়ে রেখেছেন, এগুলাকে পালন করেছেন, লালন করেছেন যিনি, যেই মালিক, তাকে বলে রব। তাকে বলে। গুনাহকে গুনাহ মনে না করা কেন গুনাহ করার চেয়ে মারাত্মক অপরাধ, এটা একটু বুঝবো আমরা মনোযোগ সহ। শয়তানকে আল্লাহ তাআলা যখন তাড়াইয়া দিয়েছেন বাইরতেই, তো শয়তান কিন্তু আল্লাহর কাছ থেকে অনেক কিছু মঞ্জুর করাইছে। অনেক কিছু বলতে তিন জিনিস মঞ্জুর করাইছে, জানেন তো না? ব্যাপারটা কেমন জানেন? তিন চার বছর আগে আমি ছিলাম মদিনায়, হজের সফর। তো হজের সময় মদিনা ইউনিভার্সিটির আমাদের বাংলাদেশি ছাত্ররা হজ মিশনের কিছু সার্ভিস দেয়, ওরা আরবি টারবি পারে, কাজগুলো করা সহজ হয়। তো ওরা কজন আমাকে গল্প শোনাইছে যে হুজুর আজকে এক আজীব ঘটনা ঘটছে। কি হয়েছে? বলে মদিনার পুলিশ হজ মিশনে ফোন দিছে যে আপনাদের এক হাজি সাহেব ধরা পড়ছে। আরে হাজি কেন ধরা পড়বে, অপরাধ কি? বলে ভিক্ষা করে। কি কাজ করে? ধরা পড়ছে, আপনারা তাকে নিয়ে দেশে পাঠায় দেন, এটাই তার শাস্তি। তো ছাত্ররা গেছে পুলিশ স্টেশনে, হুজুর যায় দেখি সারে বৈশাখে রয়েছে, তার কোনো চিন্তা নাই, ভাবনা নাই, অনুতপ্ত অনুশোচনা কিচ্ছু নাই, যেন কোনো অপরাধই করে নাই। এই ভিক্ষা করছে, জায়েজ জিনিস, হাত দুইটা কাটা। তা আমরা আর ওই সময় কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করি না, আপাতত তাকে ছুড়াই আনি, এরপরে জিজ্ঞেস করব। তো রাস্তা আসার সময় জিজ্ঞেস করতেছি, ভাই কি সমস্যা, হাত মাত কাটা, আপনি বেশি অভাবী। তো দেখেন সে কোন রকমের লজ্জা হায়া সব বাদ দিয়া বলতেছে, হুজুর আসিলাম ডাকাত। হুজুর এমন ভাবে বলতেছে মনে হয় যেন ডাকাত একটা সম্মানজনক পেশা।
ধরা পড়ে গণপিটুনি খাইয়ে হাত দুইটা হারাইছে। তো এখন এখন কাম কাজ কি করবো? তো আল্লাহ একটা রাস্তা খুলে দিছে, কি যে হজের সিজনে কম টাকার প্যাকেজে ঢুকে যাই, মক্কা মদিনা মিনা আরাফা মুজদালিফা ভিক্ষা করি, আলহামদুলিল্লাহ আল্লাহ শুকুর, আল্লাহ বহু দয়া করছেন, যা পাই হজের খরচাটাও ওঠে, যা বাঁচে সারা বছর চলতে পারি। কোন বুদ্ধি শিখাইলাম, কে আবার নিয়ত টিয়ত করে আলাই। খবরদার, জামিন নাই কিন্তু। বলে আমরা হাসতে হাসতে শেষ, তার কথা শুই না। এটা কি মানুষ, এটা এটা কি প্লাস্টিক না মানুষ? বলে হজ অফিসে ওরে বসায় রাখছে, দেশে পাঠাইয়া দেওয়া হবে, রিটার্ন টিকিটের ব্যবস্থা হচ্ছে, তার মালটাল যা ছিল আনা হয়েছে। হঠাৎ অবাক করে আসে এমন এক প্রশ্ন করছে, পুরা হজ মিশরে হাসির রোল পড়ে গেছে, এটা কি মানুষটা কি? সে বলে কি জানেন স্যার, সে বুঝছে যে আমার দেশে পাঠানোর ব্যবস্থা হইতেছে। সে বলে কি স্যার, আমারে যে দেশে পাঠিয়ে দিবেন, আপনারা আমারে কিছু দিবেন টিবেন না? তো ওই গল্প শুই না আমার শয়তানের কথা মনে পড়ছে। শয়তানকে আল্লাহ যখন কইছে বাইর হ, তো শয়তানকে আল্লাহ আমার যে বিদায় করে দিবেন, কিছু দিবেন দিবেন না, তোর কি লাগবে? তো শয়তান চাইছে এক নাম্বার তিনটা জিনিস চাইছে। এক, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমি সুযোগ চাই, হায়াত চাই। কোন পর্যন্ত? আলেমরা বললেন না, সাধারণরা বলেন, হায়াত চাইছে কোন পর্যন্ত? আপনাকে ওই কিয়ামত শোনার লেগেই তো আলেম করে চুপ করাইছে। কোন পর্যন্ত? হ্যাঁ, কিয়ামত পর্যন্ত। এবার আলেমরা বলেন, হুজুররা শোনান মনে করে, কোন পর্যন্ত? পুনরুত্থান দিবস পর্যন্ত। এবারে তুই আলেম, তুই পড়স কলেজে, দেখলে তোর মৌলবী মনে হয়। আমার সাগরেদ আবার বলে না যে কারে বেড়ায় তুই তুই করে কইতাছে, ও আমার পিছনে নামাজ পড়ে সবসময় খেদমত করে, এই জন্য বলতেছে, কলেজে পড়ে। পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ চাইছে। এখানে ছিল শয়তানের এক মহাবাটপারি। কি সেই বাটপারি? বাটপারি একটু সংক্ষেপে বুঝাল, মজার বাটপার, বাটপারও তো বাটপার। হযরত ইসরাফিল সিংহায় ফু দিবেন দুইবার। প্রথমবারের ফুয়ের সাথে কুল্লু শাইইন হালিক ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। এটাকে বলে সাআ, কিয়ামত।
ইসরাফিলকে জিন্দা করে আল্লাহ আবার একটা সিংহায় ফু দেওয়া হবে, ওইটাকে বলে ইয়াউমি ইউবআসুন, সবাই আবার উঠবে। ওই যে দ্বিতীয়বার যে ওঠানো হবে, এরপর মৃত্যু শেষ। মৃত্যুকে আল্লাহ একটা বস্তু জন্তু বানায় জবে করে দিবেন, মৃত্যু শেষ। এরপর আর কেউ মারা যাবে না। ইয়াউমি ইউবআসুনের পর আর কেউ মারা যাবে না। যারা জাহান্নামে যাবে কাফের অবস্থায় চিরকাল জাহান্নামে, যারা জান্নাতে যাবে ইমানের সাথে চিরকাল জান্নাতে। ইমান না হইলে তার জান্নাতে যাবে না, জান্নাতে ঢুকা মানে চিরকাল জান্নাতি, মৃত্যু শেষ। জাহান্নামে মানুষ মরবে না, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মরবে না। এমন জীবন যারা মৃত্যুর মতো, কিন্তু মরবে না। শয়তান কি বাটপারি করছে দেখেন, শয়তান কিয়ামত পর্যন্ত সুযোগ চায় নাই, যে তর্জমা আপনারা করছেন। শয়তান জানে আমি যদি কিয়ামত পর্যন্ত সুযোগ চাই তাহলে তো আমারও মরা লাগবে। তো এটারে আস্তে করে এটারে সিপায় ফালাইয়া হয় কয় ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমারে পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ দেন। অচিন্তা করছে যদি এরা মঞ্জুর হয়ে যায় মরার কষ্ট থেকে আমি বেঁচে গেলাম। ওই বাটপারি আমরা না ধরতে পারি নাই, আল্লাহ ধরতে পারেন নাই। তো আল্লাহ জবাবে কি বলেন? ইন্নাকা মিনাল মুনজারিন, যা তোরে সুযোগ দিলাম, তবে টাইম তুই যেটা চাইছস ওইটা না, ইলা ইয়াউমিন ওয়াক্তিন মালুম, টাইম ওইটাই যেটা আমি নির্দিষ্ট করছি। শয়তান দেখছে পাশ তো হইছে, পুরা তো হইল না, আল্লাহ আরেকটা চাই। কি চাস? বলে আদমের তো অনেক সন্তান হবে লম্বা সময়, তো আমি যে দুনিয়ায় যা বলবো আয় খেলা হবে, তো আমার কর্মী লাগবে না? তো কি লাগবে তোর? আমারও সন্তান দেন। এই খেয়াল করে জবাব দেন তো, শয়তানের সন্তান লাগবে চাইছে কার কাছে? জোরে বলেন, আমার সাথে বলেন, শয়তানের কি লাগবে? আচ্ছা দুইটা শয় একসাথে কষ্ট হবে। ইবলিসের সন্তান লাগবে চাইছে কার কাছে? বলেন কার কাছে? কার কাছে? আরো চিৎকার করে বলেন না, কার কাছে? মিয়া তাইলে তো তুমি শয়তানের চেয়ে খারাপ। শয়তানের সন্তান লাগবে চাইলো আল্লাহর কাছে, আর তোমার সন্তান লাগলে তুমি চাও খাজার কাছে, কবরওয়ালার কাছে, মাজারওয়ালার কাছে। তুমি তুমি শয়তানের চেয়ে খারাপ। মাঝে মাঝে আমরা বলি না তুই শয়তানের বড় না, এই একটা পাওয়া গেছে লিস্ট রাইখেন কোনটা কোনটা শয়তানের বড়টা, এটা একটা, এই শয়তানের বড়টা। শয়তানের সন্তান লাগবে চাইলো আল্লাহর কাছে, আর এই মাথা মোটা গুলা যায় চায় খাজার কাছে। আচ্ছা যেই সন্তান চায় ওটা কি জেতা চায় না মরা চায়? বলেন না, যেই সন্তান চায় মাজারওয়ালার কাছে, জেতা চায় না মরা চায়? তুই কেমন বোকার বোকা, জেতা জিনিস চাস মরা মানুষের কাছে, বুঝেন নাই কথা? কেসা মাথা মোটা।
তো আল্লাহ বলেন, যা তোর সন্তানও হবে, আদমের মতো তোরও সন্তান হবে, সন্তান তাইলে খেলা হবে। তবে এটা তো বাইরে দিয়া খেলবো, একটু ভিতরে ঢুকা লাগবো না? কি চাস? বলে মানুষের বনি আদমের রক্তের রেশায় রেশায় দৌড়াতে চাই। আল্লাহর হাবিব বলেন, ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তের রেশায় রেশায় দৌড়ায়। ও ভাই, শয়তান আমার শরীরের ভিতরে রগে দিয়া দৌড়ে দৌড়ে আমারে ধোকা দেয়, ঢুকে কোন দিক দিয়া কোন দিক বলেন? জানেন না? এত ভাগ থাকতে আপনি মুখটারে বাছাই করলেন শয়তানের জন্য। ধর্মিয়া শয়তানের জন্য সবচেয়ে নিকৃষ্ট ভাগটারে ঠিক করবেন, কয় মুখ দিয়া একটাও না। না তাহলে বুঝি আপনারা বুঝেন না বা জানেন না। ঢুকবে তো রগে, কাজে মুখ, কান, নাক এগুলো তোর সাথে রগের সম্পর্ক না। ও ঢুকবে শাহরগ দিয়ে, হাবলুল ওয়ারিদ যেটা স্পাইনাল কর্ড, হাতটা পেছনে নিলে ডান মাঝখানের যে আঙ্গুলটা, এই আঙ্গুল যেখানে যায় লাগে, বাম হাতটা যেখানে যায় আঙ্গুল থেকে ঘাড় আর কাঁধের মাঝখানে শয়তান ওদিক দিয়া ঢুকে। এই জন্যে ঠিক ওই জায়গায় আল্লাহ আমার নবী, আমাদের নবী আলাইহিস সালামের ঠিক ওই জায়গায় মোহরে নবুয়ত লাগায়া দিছেন, যেন ওদিক দিয়া শয়তান ঢুকতে না পারে। কয়টা মঞ্জুর করাইছে? বলে না, বলে না, কয়টা কয়টা? লম্বা হায়াত, সন্তান, ভিতরে ঢোকার অধিকার। এই তিন সুযোগ যখন শয়তান পেয়ে গেল, এখন আমার বাবা বসে বসে কান্না করে, হায় আমার সন্তানের কি হবে? আমার বাবাকে এক এক জাতির লগে এত হাজার বছর নিচে নেমে গেলেন। বলবেন নবী আদম, বলেন ঠিক করে বলেন, আমরা কার সন্তান? জোরে বলেন, কার সন্তান? কেন নবী বাড়াবেন? কারণ আমাদের গর্বের পরিচয়। কেউ একজন এমপির ছেলে, এমপি এমপি এমপির নাম আব্দুল্লাহ, যদি ওই ছেলেকে জিজ্ঞেস করা হয় তুমি কার ছেলে, কি বলবে? না বলবে আব্দুল্লাহ। জগতে কত আব্দুল আছে, তখন আব্দুল্লাহ আর আব্দুল্লাহ থাকবে না, ও তুই আব্দুলের ভূত। এই জন্য ওই রিস্ক নিবে না, ওই সাথে এমপি বলবে আমি এমপি আব্দুল্লাহ সাহেবের ছেলে, ও তুমি এমপি সাহেবের ছেলে, একটা ভাব আসছে। একটা সামান্য এমপি বাবার পরিচয় যদি এমপি বাদ না দেয়, আপনার এমন গর্বের পরিচয় থাকা সত্ত্বেও আপনি কেন নবী বাদ দিবেন? বলেন আমরা কার সন্তান?
হ্যাঁ, বলে হঠাৎ করে নবী লাগানোর এই চিন্তায় চেষ্টা আপনি এত কষ্ট করতেছেন, কারণটা কি? কারণ আপনাকে এই এলাকার কারণে। চিড়িয়াখানা কাছাকাছি না? চিড়িয়াখানা এক জন্তু আছিল, এদিকে আমি ভুলে গেছি, এদিকে সোজা। আ কারণ আমি যখন এই রোডে সাইকেল চালাইছি তখন তো এত গাড়ি আসিল না, ভুলে গেছি। এখান থেকে বাড়া লইতাম এক নম্বর থেকে, ওই ডালুতে যাই আসিকুর দিতে আবার করবো আল্লাহ বাসা এক ঠেলায় লয়ে যেত চিড়িয়াখানার মাথা, পাঁচ টাকা নিত এক বেলা। ওই চিড়িয়াখানায় এক বান্দর আছিল বহু বছর, শত শত বছর। হঠাৎ সেই বান্দর লক্ষ্য করলো, হ্যাঁ পেছন থেকে লেজটা পড়ে গেছে, লেজটা। এবং কয়দিন পরে দেখে মেরুদণ্ড আস্তে আস্তে সোজা হয়ে আসে, এরকম হয়ে যেতেছে। সে যখন দেখলো যে সে পুরা সোজা হয়ে গেছে, তো আস্তে করে ওই খাঁচার গেটের কাছে যায় বলে, I am Jafar Iqbal. কি বলে? ওই শয়তানের কারণে এখন নবী লাগাইতে হয়, কারণ তাকে দেওয়া হয়েছিল সিলেবাস প্রণয়নের জন্য। সে বিজ্ঞানের নামে আমার সন্তানকে এটা গেলানোর চেষ্টা করেছে যে না, আমরা আদম মানুষের সন্তান না, আমরা জান্নাত থেকে আসি নাই, জঙ্গল থেকে পালায় আসা বান্দরের সন্তান। ওরা চাইছে আমাদেরকে নিচে নামাইতে, এই জন্য আমরা মোটা তাজা আরো বাড়াবো। আগে বলতাম আদম সন্তান, এখন বলবো নবী আদম সন্তান। এখন তো ইনশাআল্লাহর জিকর, তখন ছিলেন চুপচাপ। এই ওলামাদের প্রতিবাদের মুখে কুচক্রীরা সেদিন পিছু হটতে বাধ্য হয়েছিল। কিন্তু আমাদের আক্ষেপ, আফসোস, প্রতিবাদ ওলামারা কেন করবে? প্রতিবাদ তো আপনাদের করার কথা ছিল। কারণ এই ঘোড়ার ডিমের সিলেবাস এই আলেমের সন্তান পড়ে না, পড়বে না। সিলেবাস পড়ে আপনার সন্তান। আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং বহু পোড়া কপালে এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছেন। বহু পোড়া কপালে এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন চক্রান্ত হতে পারে, আকাশে শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে, এমন নতুন চক্রান্ত যদি হয়, আমাদের ইতিহাস ঐতিহ্য আমাদের গোড়া থেকে যদি আমাদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা হয়, আলেমদের সাথে মুখোমুখি না দাঁড়ায়া, বিরুদ্ধাচরণ না করে, বিরোধিতা না করে, আলেমের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। আছেন তো ইনশাআল্লাহ? না আবার পালাবেন? আমাদের পালানোর অভ্যাস নাই। বলেন, আমাদের নবী হুনাইনের ময়দানে দাঁড়ায় বলেছেন, এই তোরা কই যাস, আমি কিন্তু যাব না। নাহনুন নাবিয়্যু লা কাযিব, আনাবনু আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের সন্তান। বংশীয় ঐতিহ্য চিন্তা করলেও আমরা পালানোর লোক না, আবার দায়িত্ব পাইছি নবুয়তের, পালানোর লোক না। পালায় যারা তাদের তারা আলাদা। মানুষ এই জন্য বলে, নিজে ধরলো হেলিকপ্টার, পিছন থেকে পাবলিক কয় ওরে বাটপার, নেতা কর্মী পালায় গেছে গা। নিজে ধরলো হেলিকপ্টার, পাবলিক বলে ওরে বাটপার, একটু ভালো করে কইস। আমার বাবা এখন বসে বসে কান্না করে। কেন কান্না করে? হারে শয়তান তো সব সুযোগ সুবিধা নিয়ে গেল, আমার সন্তানের কি হবে? আল্লাহ তো দেখতেছে না, আরে আমার দোস্ত কানতেছে, কি সমস্যা? বলে আমার সন্তানের কি হবে? তা আল্লাহ বলেন আপনিও নেন কিছু সুবিধা দেন, আমারে কিছু দেন, যান দিয়ে দিলাম। কি? আমি ফেরেশতা দিয়ে আপনার সন্তানকে চারদিক থেকে ব্রেকেট দিয়া নিরাপত্তা দিয়া দিব, যান যেন শয়তান কাছে যাইতে না পারে। লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। নবী আলাইহিস সালাম বলেন, ফেরেশতারা আমাদের চারপাশ থেকে শয়তানকে ওইভাবে তাড়াইতে থাকে যেভাবে আমরা খাবার থেকে মাছি তাড়াইয়া দিই। আমার বাবা বসে বসে কান্না করে, অফার পছন্দ হয় নাই। কেন? আমার বাবার চিন্তা হইল ফেরেশতা দিয়ে নিরাপত্তা দিবে, তার চেয়ে নিরাপদ জায়গা জান্নাতে আমি নিজেই তো আসিলাম, তারপরও তো ধরা খাইছি। কারণ শয়তান তো কাছে যায় ধোকা দেওয়া লাগে না, হ্যাঁ তো রিমোট কন্ট্রোল দিয়ে দূরের থেকে খালি চ্যানেল পাল্টায়। তো আল্লাহ বলেন ঠিক আছে, এত মায়া, আমি গফফার একটা স্পেশাল অফার রেখে দিছিলাম, এখন ওইটাও দেওয়া দিয়ে দেওয়া লাগবে না, তো দেন ওইটাও নিয়ে যান, আপনি দুনিয়ায় যান, টেনশন করেন না। বলে সেটা কি? বলে সেটা হচ্ছে আমার বান্দা গুনাহ করতে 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 জীবন পার, জীবনের শেষ সময়ও যায় যদি বলে ও আল্লাহ আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, আমি ওর জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিই। হায়, আমার বাবা যেই এই অফার পাইয়া গেছে, বাবা তো খুশি আলহামদুলিল্লাহ, তাইলে আর কি লাগে, সব মাফ করে দিলে। শয়তান লাভ দিয়া দাঁড়াইছে, হ্যাঁ কি কইলেন, সব যদি মাফ করে দিবেনই তো আমার এই তিন সুযোগ দিছেন কোন কামের জন্য, ঘোড়ার ডিম এটি দিয়ে আমি এখন করব কি? এই কথা কোত্থেকে আনছিলাম মনে আছে? গুনাহ করার চেয়ে গুনাহকে গুনাহ মনে না করা আরো মারাত্মক, মনে আছে? কেন এই কেন জবাব আসছে এতক্ষণ? শয়তান তখন দাঁড়ায় আল্লাহকে একটা চ্যালেঞ্জ করেছিল, আল্লাহ বান্দা তওবা করলে সব মাফ করে দিবে। তো শুনেন, আপনার যেমন দয়া আমিও এমন বাটপার, আমি আপনার বান্দাকে দিয়ে এমন গুনাহ করাবো যেন সে তওবা না করে।
মুহাক্কিক ওলামারা পেরেশান হয়ে গেছেন, ওই গুনাহ কোনটা যে গুনাহ বান্দা করে কিন্তু তওবা করে না। তো খুঁজতে খুঁজতে বের হইছে, ওই গুনাহ হইল সেই গুনাহ যে গুনাহকে মানুষ গুনাই মনে করে না। গুনাহ করে কিন্তু গুনাহকে গুনাহ মনে করে না। এই জন্য বলেছি গুনাহ করার চেয়ে গুনাহকে গুনাহ মনে না করা আরো মারাত্মক। কেন? কারণ গুনাহ করলে এই অনুভূতি যদি থাকে আমি গুনাহ করছি, তো তওবার সুযোগটা থেকে যায়। কিন্তু যদি মনে করে আমি গুনাহই করি নাই, তো তওবা কেন করবে? এর এক নম্বর উদাহরণ হচ্ছে বেদাত। কি বেদাত কেন এত ভয়ঙ্কর? কারণ বেদাত যে করে বেদাতকে সে গুনাহ মনে করে না। সে যদি গুনাই মনে করতো তাইলে বেদাত হইতো না। বেদাত তো হয় সব মনে করলে। যে ওরস করতেছে সে কি মনে করতেছে আমি ওরস করতেছি গুনাহ হইতেছে? বলেন, এই মাজারে যা হচ্ছে যারা করতেছে তারা কি মনে করতেছে গুনাহ করতেছি? সে তো জানে আমি তো সব কামাইতেছি, বাবার লগে জান্নাতে যাবো গা। গাঞ্জা টানে তাও মনে করে হ্যাঁ এটাও একটা ভাব আসতেছে। এই জন্য এই গুনাহটা এত মারাত্মক, তওবা নসিব হয় না। মুহতারাম হাজরিন, সময় একেবারেই সংকীর্ণ। আমাদের আলোচনার দুইটা পাঠ আমরা করেছিলাম শুরু থেকেই। একটা হচ্ছে ভয়ঙ্কর গুনাহটা চিনব, সেটা কোনটা? যে গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু সেই গুনাহ কোনটা? যে গুনাহ বান্দা নেশার মতো নিয়মিত করে ছাড়তে পারে না, এমন চারটা গুনাহ এই সমাজের আমরা বের করেছি, আপাতত আরো আছে। ছাড়ার উপায় কি? খুব সংক্ষেপ ছোট্ট করে বলতেছি, ছাড়ার উপায় কি? ও ছাড়বো নি আগে বলি, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। গুনাহ ছাড়তে চাই তো ইনশাআল্লাহ। তো শোনেন, একটু মনোযোগ দিয়ে আমাকে একটু সাপোর্ট দেন, আপনারা কথাবার্তা বলেন তো বলা আমার সহজ হবে, তাড়াতাড়ি হবে। বলেন তো, আমরা যখন গুনাহ করতে আগাই, দুনিয়ার কেউ আমাদেরকে না দেখলেও, কেউ না জানলেও একজন জানেন, দেখেন, তিনি কে? আর একটু চিৎকার করে বলেন তো কে? জবাব সহি, ঠিক আছে, কিন্তু শব্দ আমরা এটা না বলে অন্যটা বলতে চাই। বলে কোনটা? এই প্রসঙ্গে সাপোর্ট হিসাবে কোরআনের যে আয়াতটা আমি আনতে চাই, ওই আয়াত আল্লাহ নিজের যে পরিচয় দিয়েছেন ওই নামটা বলতে চাই, সেটা হচ্ছে বলেন রব্বে করিম। বলেন সবাই, আমরা যখন গুনার দিকে আগাই তখন কে দেখতে থাকেন? সাথে আরেকটা বলবেন, আমরা ছোটবেলায় অপরাধ করলে মুরব্বীরা আমাদেরকে ডাক দিতেন না? ডাক দিতেন না, কেন করো? তো রব্বে করিমও আমাদেরকে ডাকেন। তো বলেন, আমরা যখন গুনাহ করি তখন আমাদেরকে কে দেখতে থাকেন? দেখতে থাকেন আর ডাকতে থাকেন। বলেন আমার সাথে দুইটা কাজ, দেখতে থাকেন আর বলেন, দেখতে থাকেন আর, সবাই বলেন তো দেখতে থাকেন আর কি বলে ডাকেন? কোরআনে সূরা ইনফিতার, আম্মা পাড়ার যে পাঁচ নম্বর সূরা, ওই সূরায় আল্লাহ বলেছেন কিভাবে ডাকেন আল্লাহ, কি শব্দে ডাকেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ওই করিম রবের ব্যাপারে তোমাকে কে ধোকায় ফেললো? কার কাছ থেকে কি পেয়ে তুমি তোমার করিম রব ভুলে গেলা? এই ডাক্তার ওজন কত এখনো বুঝে বুঝে উঠতে পারি নাই, অর্থ জানি না যে। এই জন্য দুইটা শব্দের একটু অর্থ বুঝেন তো ডাকের ওজনটা বুঝবো। এক, করিম কাকে বলে? আরবিতে করিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন। বলেন তো করিম কাকে বলে? এই চোখ চায়া পাইছি না না চায়া? কান, জিভ, হাত পা, একবারে বলেন তো আমাদের শরীরের কোন অঙ্গটা আল্লাহর কাছে চেয়ে পেয়েছি? কোনটা? কোনটা? না চাইতে যিনি সব দিয়েছেন তাকে বলে করিম। দেওয়ার পর আবার এগুলাকে পরিচর্যা করেছেন, বাঁচিয়ে রেখেছেন, এগুলাকে পালন করেছেন, লালন করেছেন যিনি, যেই মালিক, তাকে বলে রব। তাকে বলে। দেখেন ডাক্তার ওজনটা এখনো আমরা বুঝতে পারি না। একটা উদাহরণ শুনি, তাইলে বোঝা সহজ হবে ইনশাআল্লাহ। বলেন তো, আল্লাহ বাদে, রসুল বাদে, আল্লাহ রসুল ছাড়া এই জগতে দুনিয়ায় আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন ওই মানুষটাকে আল্লাহ ছাড়া রসুল ছাড়া কে? মা। মা বলেন কে? আরো জোরে বলেন মা। মা যে কি মানুষ, আল্লাহ মার হৃদয়ে আল্লাহ কি দয়ার মায়া মমতা ভালোবাসা দিয়েছেন, এটা মা ছাড়া কে বুঝবে? হযরত আলকামার গল্প পড়ছি কাল, এই বয়ান, এই জুমার বয়ানেও বলছি মসজিদে। মৃত্যু শয্যায় জীবন সায়ার নেই, মৃত্যুর সমস্ত আলামত বোঝা যাচ্ছে, মরছে না, কষ্ট পাচ্ছে। নবী আলাইহিস সালাম গেছেন, সাথে বিলাল সহ আরো কিছু সাহাবী ছিলেন। নবী আলাইহিস সালাম দেখে যা বোঝার বুঝেছেন হয়তো। মাকে জিজ্ঞেস করেছেন, মাকে বলেছেন তুমি আলকামাকে, আপনি আলকামাকে মাফ করে দেন, আলকামা মারা যাবে, যেন জাহান্নামে যেতে না হয়। মার একটু কষ্ট ছিল, মান অভিমান ছিল। বলে না, আমি আলকামাকে মাফ করবো না, আমি ওকে ছাড়বো না, মাফ করবো না, আমাকে অনেক কষ্ট দিছে। নবী আলাইহিস সালাম বলেন, একটা কাজ করো, শুকনা লাকড়ি আনো, শুকনা লাকড়ি আইনা আগুন জ্বালায় আলকামাকে ফালাইয়া দাও, কারণ মা মাফ না করলে তো জাহান্নামেই যাবে, তো আগেই জ্বালায় দিই। ওহো, মা তো মান অভিমান করে, কিন্তু কলিজায় মায়া তো আছে। যেই নবী বলছেন শুকনা লাকড়ি আইনা আগুন লাগাইয়া আলকামারে ফালাইয়া দাও, সাথে সাথে আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আলকামারে আগুনে ফালায় না, মাফ করে দিয়েছে। এর নাম মা। আমি বাচ্চাদেরকে বলি, মা চিনো, ঘরে খাবার যা আছে, মা যদি মনে করেন এখান থেকে আমি যদি খাই তো আমার বাচ্চারা পেট পুরে খেতে পারবে না। মা ওই মানুষ ওই মুহূর্তে প্রচন্ড ক্ষুধা পেটে নিয়ে একটা অভিনয় করবেন কি, আম্মুর বমি বমি লাগতেছে, আম্মু খাবো না, তোরা খেয়ে নে, অথচ ক্ষুধায় পেটটা জ্বলতেছে। এই স্যাক্রিফাইস সারা জিন্দিগি যে মানুষটা করেছেন তার নাম এই জন্যই তো ওলামারা মাসআলা আলাদা করেছেন বাবা আর মায়ের। কি সেটা? কোন সন্তান যদি বাবা মার আগে মৃত্যুবরণ করে তো মাসআলা হইল বাবা সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন, বাবার কলিজায় কি মায়া দয়া নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কান্না করবে, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি ওই মনোবল দিয়েছেন, বাবা সন্তানকে দাফন করে কান্না করতে করতে উপরে ওঠার মতো ক্ষমতা রাখেন। কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোন মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? কারণ দুনিয়ায় এমন কোন মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে শোয়া নিজে আবার সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোন মা জগতে নাই। শোয়া নিজেও শুয়ে পড়বে। এরে ভাই, এরে বাপ, এ আমার সন্তানেরা, যুবকরা, একটু বলো আমাকে, এই যে মার কলিজায় এত দরদ, মমতা, মায়া, ভালোবাসা, কারণটা কি? মা আমার দুই চোখের এক চোখ বানাইছে, একটা কান বানাইছে, একটা হাত। একবারে বলে ফেলেন তো, মা আমার শরীরের কোন অঙ্গটা বানাইছেন? হ্যাঁ, কি বানাইছেন বলেন, কি বানাইছেন? কিছুই না, কিছুই না। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন। মা আমার শরীরের কিচ্ছু বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া। আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। আমি আপনি যখন গুনার দিকে আগাই না, আমার মালিক ওই মায়ার কথাগুলো মনে করিয়ে দিয়ে দিয়ে ডাকতে থাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এরে মানুষ, যে চোখ দিয়া তুই গুনাহ করতেছস, এই চোখ কিন্তু তোর নায়ক নায়িকা দেয় নাই, আমি কারীম দিছি, না চাইতে দিছি। যে কান দিয়া গুনাহ করতেছস, ওই কান কিন্তু তোর গায়ক গায়িকা দেয় নাই, আমি কারীম দিছি, না চাইতে দিছি। বলে কারীম তো ওই সত্তা যিনি না চাইতে দেন, রব তো ওই সত্তা যিনি ঠিকঠাক রাখেন। আপনি কি করছেন? তো আল্লাহ যেন বলছেন, এরে জালিম, তোর চেহারার দিকে তাকায়া দেখ, তোর মতো সুন্দর করে আমি কাউরে বানাই নাই। আমি আর কথা আগাচ্ছি না। এই চিন্তাটা যদি দিল আর দিমাগের মধ্যে বসানো যায়, ইনশাআল্লাহ দেখবেন গুনাহ করার সময় ডাক কানে বাজবে, হৃদয়ে বাজবে, গুনাহ থেকে বাঁচা সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের সব